মাশাআল্লাহ, দইটা কিন্তু খুব সুন্দর জমেছিল। গত ভিডিওতে দেখিয়েছিলাম রাতেবেলা দই বানিয়ে রেখেছিলাম। আর এই তো দেখেন আমার দুটি বাবা খেলা করছে, একদম ঘরে কিন্তু রোদে ভরপুর। মাশাআল্লাহ, শীতের দিনে রোদ কিন্তু খুবই প্রয়োজন। আর যদি এরকম ছোট ছোট বাচ্চা থাকে তাদের ঘরে রোদ থাকা মানে কিন্তু বিশাল একটা ব্যাপার। তো দুই বাচ্চাকে একটু দই খাইয়ে দিলাম, আর দইটা এখন ফ্রিজে রেখে দিয়েছি, তাহলে খুব সুন্দর মতো আরও জমে যাবে। রাইসুমনির স্কুলে আজকে ক্লাস পার্টি হবে, তো বলতেছে আম্মু একটু নুডলস রান্না করে দাও। তো আমি বললাম ঠিক আছে, নুডলস রান্না যখন নিয়ে যাবা তখন একটু করে দেই। সাদা চিংড়ি, সাগরের সাদা চিংড়ি নিয়েছিলাম, ছোট ছোট চিংড়ি মাছ এনেছিলাম বড়া বানানোর জন্য। ওর মধ্যে কিছু চিংড়ি বেছে নিয়েছিলাম, সেটা দিয়ে এই তো নুডলস রান্না করলাম। বাবা, আর এই তো জর্জরে নুডলসগুলো আমি দিয়ে দিলাম। এখন পর্যায়ক্রমে মশলাগুলো দিয়ে দেব। আর গত রাতে আমি পুডিংটাও বানিয়ে রেখেছিলাম, এখন পুডিংটাও ফ্রিজে রেখে দিছি। নুডলসটা কিন্তু বেশি সময় সিদ্ধ করে রাখলে একদম নরম হয়ে যায়, আর নরম নুডলস খেতে কিন্তু একদম বেস্বাদ। কি আব্বু কি হয়েছে? আসো আসো এখানে আসো। তো এই তো আমি নুডলসগুলো কিন্তু বেড়ে নিয়েছি, একদম জর্জরে হয়েছে। এটা ঠান্ডা করে ও স্কুলে নিয়ে যাবে। আসো আসো আব্বু আসো আসো। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই রাইসমনি, আল্লাহ হাফেজ।